রাজধানীতে যানজট এবং যান সন্ত্রাস রুখতে 16 থেকে 25শে এপ্রিল পর্যন্ত বিভিন্ন স্থানে বিশেষ অভিযান চালানোর সিদ্ধান্ত নিয়েছে ট্রাফিক ইউনিট। এই সিদ্ধান্তের অঙ্গ হিসেবে বুধবার রাজধানী জিবি বাজার এলাকা থেকে শুরু হয়েছে এই অভিযান। এদিন ট্রাফিক ইউনিট বিশাল পুলিশ বাহিনী নিয়ে জিবি বাজার এলাকায় অভিযানে নামে। অভিযান চলাকালীন সময়ে বেআইনি পার্কিং করার জন্য একটি বাইককে ক্রেনে করে লিফটিং করা হয়। জিবি বাজার এলাকায় ফুটপাত দখল করে রাখা ব্যবসায়ীদের সামগ্রীগুলি সরিয়ে দেওয়া হয়। এর নেতৃত্বে ছিলেন ট্রাফিক পুলিশের এডিশনাল এসপি স্বপন সরকার। এই বিশেষ অভিযান প্রসঙ্গে তিনি জানান, 16 থেকে 25শে এপ্রিল পর্যন্ত এই অভিযান চলবে। শহরকে যানজট মুক্ত করা, বেআইনি পার্কিংয়ের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা, ট্রাফিক আইন ভঙ্গকারীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা এই বিশেষ অভিযানের প্রধান লক্ষ্য। 25শে এপ্রিল পর্যন্ত রাজধানীর বিভিন্ন স্থানে এই ধরনের বিশেষ অভিযান চলবে বলে জানান তিনি।
আজকের আসলে হয়তো আমাদের অনেক স্টাফ দেখছেন, মনে হচ্ছে বিশেষ, এটা ঠিক আছে। আজকে যে আমরা অভিযানটা করছি, একটা হলো স্পেশাল ড্রাইভ। এটা আমাদের, মানে আমরা 16 তারিখ থেকে 25 তারিখ অবধি শহরের বিভিন্ন জায়গাতে মূলত যানজট মুক্ত করা, যে ইলিগেল পার্কিং যে যারা করে রাখে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া এবং অন্যান্য যে ট্রাফিক আইন ভঙ্গকারী তাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিচ্ছি। সেই জন্য একটা স্পেশাল ড্রাইভের as a part আজকে আমরা অ্যাকশন নিচ্ছি। বিকালেও হবে, এরপর দিন হবে, এইভাবে আমরা কন্টিনিউ 25 তারিখ অবধি চলবে। এমনিতে নর্মাল আমরা সবসময় করি, কিন্তু স্পেশালি আমরা কিছু কিছু জায়গাকে যেখানে মানুষ শুনতেই চাইছে না বা যে রুলস আছে বা যেখানে পার্কিং করার কথা সেখানে করছে না, ইলিগেলভাবে করছে, সেখানে আমরা ওই স্পটগুলিকে আমরা চিহ্নিত করে আমরা অ্যাকশন নিচ্ছি।
আজকে মোট কয়টি জায়গাতে এরকম অভিযান করা হয়েছে?
হবে এখন, যেমন আমরা জিবিতে, এখান থেকে আমরা অন্য দিকেও যাবো, বিকালের দিকেও হবে আমাদের স্পেশাল ড্রাইভ হবে, আপনারা দেখতে পাবেন।
বিশেষভাবে দেখা যাচ্ছে আপনাদের ওই যে অভিযান প্রতিনিয়ত জিবি বাজার এলাকায় দেখা যাচ্ছে, তার মানে কি মনে হয় যে এখানে কি ট্রাফিক ব্যবস্থা মানে কোনো ঘাটতি রয়েছে?
না, এটা একটা ঘটনা সত্যি যে এখানে জিবির মতো একটা সেন্সিটিভ জায়গা, আপনারা জানেন যে বিভিন্ন রুগী আসে এখানে, অনেক সময় এখানে গ্যাদারিংটা একটু বেশি হয়, যার জন্য এখানে যানজটের সম্ভাবনাটা বেশি থেকে যায়।
এদিন সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে ট্রাফিক পুলিশের এডিশনাল এসপি স্বীকার করে নেন, সিসিটিভির ক্যামেরার হাত থেকে বাঁচতে অনেক বাইক চালকরাই বাইকের নাম্বার বিকৃত করছেন। এই ধরনের অভিযোগ তারা পেয়েছেন এবং একাধিক বাইক চালকের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেছেন। সংশ্লিষ্ট বিষয়ে জনগণকে সতর্ক এবং সচেতন থাকার জন্য আহ্বান জানিয়ে বিষয়টি কর্তৃপক্ষকে জানানোর জন্য অনুরোধ জানান তিনি।
স্যার, একটি ঘটনা, এই যে আপনাদের এই যে সিসিটিভির থেকে বাঁচার জন্য অনেকেই গাড়ির, মানে বাইকের নাম্বার প্লেটের মধ্যে সেলোটেপ লাগিয়ে রাখে বা ব্ল্যাক টেপ লাগিয়ে রাখে। এই বিষয়টা আপনারা কিভাবে দেখছেন এবং আগামী দিনে কিভাবে দেখছেন?
একটা ঘটনা যে আপনি যেটা বলছেন যে কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে নাম্বার প্লেট থেকে আপনি বিকৃত করে ব্যবহার করছে, এটা আমাদের নজরে এসছে, এটা বলার অপেক্ষা রাখে না। সেই জন্য আমরা কয়েকটা ডিটেক্টও করেছি এবং অ্যাকশন নিচ্ছি আমরা। সেই জন্য সবাইকে সচেতন হতে হবে। এই জাতীয় কোনো যদি থাকে আপনারা আমাদেরকে জানাতে হবে। আর আমরাও আমাদের যে স্পেশাল যে ক্যামেরাগুলি আছে আমরা সেগুলিকে পরীক্ষা করে দেখি কোন রোডে আপনার এগুলি ইউজ করছে বেশি, সেই মোতাবেক আমরা অ্যাকশন নিচ্ছি। তবে সবাইকে সচেতন হতে হবে। এটা কিছু কিছু ঘটনা এমন ঘটছে, এটা আমাদের নজরে এসেছে।
আগরতলা শহরের সবগুলি ক্যামেরা কি অ্যাক্টিভ রয়েছে?
এখন অবধি না, না, মাঝে মাঝে কিছু যদি ডিস্টার্বও করে আমরা সেগুলি সারাই করে নিই, হ্যাঁ। কিছু কিছু তো অনেক সময় আছে একটু মেকানিক্যাল ব্যাপার তো হতেই পারে না, সেগুলি আমরা সারাই করে নিই, হ্যাঁ। তা হয় মাঝে মাঝে, যেমন আপনি ইলেকট্রনিক ট্রাফিক সিগন্যাল দেখবেন মাঝে মাঝে একটু ডিস্টার্ব করে, সেগুলির সাথে সাথে আমরা ব্যবস্থা নিয়ে আমরা ঠিক করে দিই।
আজকে কি জিবি বাজারে কোনো ডিটেন করা হয়েছে কারো কোনো?
হ্যাঁ, আমরা তো লিফট করছি। আপনি একটু আগে দেখলেন একটা আমরা ইলিগেল পার্কিং ছিল, আমরা ওটা লিফট করে নিয়েছি। আরও পেলে আমরা নিশ্চয়ই করবো। হ্যাঁ, আপনাদের সাহায্য চাই, সবাই সহযোগিতা করলে আগরতলা শহর সুন্দরভাবে আমরা করতে পারবো।
প্রসঙ্গত উল্লেখ্য যে রাজধানীর বিভিন্ন এলাকায় বেআইনি পার্কিংয়ের বিরুদ্ধে ট্রাফিক পুলিশ মাঝে মধ্যে অভিযান চালায়, কিন্তু পথ চলতি জনসাধারণের দাবি এই ধরনের অভিযান নিয়মিত সংগঠিত করতে হবে, তবেই শহর আগরতলা বেআইনি পার্কিং মুক্ত এবং যানজট মুক্ত হবে। Bureau report, RE News.